ইউনিয়ন ছাত্রদল কর্তৃক আয়োজিত আজকের এই কর্মী সম্মেলনের সম্মানিত সভাপতি আদরের ছোট ভাই জনাব সোহেল পরামানিক প্রধান অতিথি হিসাবে উপস্থিত আছেন। আন্দোলন সংগ্রামের পরীক্ষিত মুখ, রাজপথের সহযোদ্ধা, আমার অত্যন্ত কাছের বন্ধু জনাব আরিফুল ইসলাম রোমান উপস্থিত আছেন। রাজবাড়ী জেলা ছাত্র দলের অন্যতম যুগ্ম আহ্বায়ক জনাব আজাদ হোসেন আজাদ উপস্থিত আছেন। রাজবাড়ী জেলা ছাত্র দলের অন্যতম যুগ্ম আহ্বায়ক সোহেল রানা উপস্থিত আছেন। রাজবাড়ী জেলা ছাত্র দলের অন্যতম যুগ্ম আহ্বায়ক আতিয়া সিকদার আতিক। আজ এই সহ রাজবাড়ী সদর উপজেলার সকল ছাত্র দলের সকল নেতৃবৃন্দকে জানাই আমি আমার প্রাণপ্রিয় সংগঠন বাংলাদেশ ছাত্রদল রাজবাড়ী জেলা শাখার পক্ষ থেকে সালাম এবং শুভেচ্ছা। প্রিয় বন্ধুরা আমার, আমার সামনে যারা বসে আছেন শহীদ জিয়ার আদর্শের সূর্য সন্তানেরা, আপনারা যারা আগামীতে শহীদ ওহাব পুর ইউনিয়ন ছাত্রদলের নেতৃত্ব দিতে চান, আজকে বড় আশা এবং প্রত্যয় নিয়ে আজকে রাজবাড়ী জেলার 42 ইউনিয়নের দ্বিতীয় সম্মেলন আজকে এই শহীদ ওহাব পুর ইউনিয়ন ছাত্রদলের সম্মেলন। প্রিয় বন্ধুরা আমার, আপনারা ভুলে গেলে চলবে না, 36শে জুলাই এই শহীদ ওহাব পুর ইউনিয়ন থেকে, খানখানাপুর ইউনিয়ন থেকে, বসন্তপুর ইউনিয়ন থেকে, রাজবাড়ী সদর উপজেলার সকল ইউনিয়ন থেকে আমরা জমায়েত দিয়েছিলাম এই গোয়ালন্দ মোড়ে। আপনাদের মনে থাকার কথা, এই শহীদপুরের কিছু দুষ্কৃতিকারী আওয়ামী লীগ, ছাত্রলীগ, যুবলীগ নামধারী যারা কখনো রাজপথে ছাত্র দলকে মোকাবেলা করার সাহস পায় নাই, তারা সেই দিন 5 তারিখে আপনারা দেখেছেন লাঠি দাও কাছি নিয়ে গোয়ালন্দ মোড়ে সাধারণ ছাত্র জনতার উপরে হামলা করেছিল। আমরা যখন মিছিল নিয়ে গোয়ালন্দ মোড়ে অবস্থান করছিলাম তখন আমাদের সামনে আসার সাহস পায় নাই। কথিত এমপি, রাজবাড়ী এক আসনের কথিত এমপি কাজী কিরামত কাজীর ছোট ভাই ইরাদত কাজীর সহায়তা নিয়ে 12 থেকে 15টা পিকআপ পুলিশ নিয়ে আমাদের সামনে আমাদের উপরে হামলা করেছিল। প্রিয় বন্ধুরা আমার, আপনারা কেউ ভুলে যান না, আপনার ভাই, আপনার বোন, আপনার মা, আপনার বাবা কেউ না কেউ এই ফ্যাসিস্ট আওয়ামী লীগ এই সরকারের দ্বারা নির্যাতিত হয়েছে। তাই আমরা আজকের এই কর্মী সম্মেলন থেকে সবাইকে বলতে চাই এবং স্মরণ করিয়ে দিতে চাই, এই বাংলাদেশের মানচিত্রে আর কখনো এই ফ্যাসিস্ট আওয়ামী লীগের দোসররা যেন জায়গা না পায়। প্রিয় বন্ধুরা আমার, আমাদের এই রাজবাড়ী জেলা ছাত্র দল, যুব দল, স্বেচ্ছাসেবক দল, কৃষক দল, শ্রমিক দল, মহিলা দল সহ এতদিন যারা আমাদেরকে এই সন্তানের মতো আরো স্নেহ এবং লালন পালন করেছেন, সেই রাজবাড়ী এক আসনের আগামী দিনের ধানের শীষের কাণ্ডারি জনাব আসলাম মিয়ার হাতকে কি আপনারা শক্তিশালী দেখতে চান? তাহলে সবাইকে ঐক্যবদ্ধ হতে হবে। আপনাদেরকে তারেক রহমানের 31 দফা নিয়ে সাধারণ জনগণের কাছে যাইতে হবে এবং বুঝাইতে হবে যে আগামীতে বাংলাদেশ কিভাবে চলবে। আমার নেতা, আমাদের ছাত্রদলের অভিভাবক তারেক রহমান বলেছেন, ভোটের মাধ্যমে আপনাকে ক্ষমতায় আসতে হবে। অতএব ছাত্রদল করা মানে সন্ত্রাসী করবেন, স্ট্যান্ডবাজি করবেন, চাঁদাবাজি করবেন, রাস্তাঘাটে মানুষের উপরে জুলুম অত্যাচার করবেন, এগুলো ভুলে যান। তারেক রহমানের অধ্যায়ে এই বাংলাদেশে এগুলো আর কখনো ফিরে আসবে না। প্রিয় বন্ধুরা আমার, আমরা যে দুইজন নেতাকে নিয়ে রাজবাড়ী 1 এবং রাজবাড়ী 2 জনাব হারুনা রশিদ হারুনকে নিয়ে যারা আমরা স্বপ্ন দেখি, তাদেরকে আজ থেকে জনগণের কাছে দাঁড়াতে হবে। শুধু নেতা হলে হবে না, তৃণমূলই একটা দলের প্রাণ। তাই আমি সবাইকে অনুরোধ করব, আপনারা সবাই সাধারণ জনগণের কাছে যান। 20% লোক বাংলাদেশে ওতপ্রোতভাবে দলের সাথে জড়িত। আপনাদেরকে মনে রাখতে হবে, 60% লোক আছে যারা কোনো দল বোঝে না, যারা বোঝে মানুষ কোথায় গেলে শান্তি পাবে, কোথায় গেলে একটু সুস্থ থাকবে। তাই আজকের এই কর্মী সম্মেলন থেকে আমরা প্রতিজ্ঞাবদ্ধ। আমি সবাইকে বলবো যে আপনারা ছাত্রদল করবেন, ছাত্রদলের মূলনীতিগুলো আপনারা মুখস্থ করবেন এবং ছাত্রদল করতে হলে কিছু নিয়ম কানুন আপনাকে মানতে হবে। সেই নিয়ম কানুন অবশ্যই আপনারা জানেন। আমি আমার বক্তব্য বাড়াবো না। ধন্যবাদ সবাইকে। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র।